বছর পুরনো ছবি এবার ঈদে আমার চলছে সিনেমা হলে, ইউটিউবেও চলছে, টেলিভিশনও চলছে। হ্যাঁ, মানে যেভাবে কোনো রকম এটা হয়ে গেছে। তো ইনশাল্লাহ আগামীতে হবে ইনশাল্লাহ। আপডেট তো এখন আমি একটা নতুন সিনেমার গল্প অলরেডি আজকে আমার বাসায় সেটিং ছিল, বসছি সবাই মিলা একটা ভালো একটা গল্প নিয়ে আগাইতেছি ইনশাল্লাহ। আশা করি সামনে ইনশাল্লাহ শুটিংয়ে চলে যাবে। আমার তো দেখা হয়েছে,
কোন কোনটা দেখলেন, কেমন হলো?
কোনটা কোনটা দেখলেন?
আমি তো মোটামুটি 3-4টা ছবি দেখা
বরবাদ দেখা হয়েছে?
বরবাদ, জঙ্গলি।
হয়েছে দর্শকের সাথে হলে বসে।
কেমন হইলো? কেমন হয়েছে বরবাদ? বা শাকিব খান কতটুকু নিজেকে ছাপিয়ে যেতে পেরেছে?
শাকিব খানের আর কোন খানের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই, ছবি তো চলে গল্পের জোরে, ছবি তো চলে ডিরেক্টরের ওজনের উপরে। হ্যাঁ, তো আমার কাছে কিছু কিছু ব্যাপারগুলা যেটা আমার কাছে ভালো লাগে নাই, আর নাহলে আবার আমার কাছে ছবি খারাপ লাগে না, ভালো লাগছে।
একটু বলতেন যদি কোন বিষয়গুলো ভালো লাগেনি।
যেমন এত ড্রিঙ্কস, কোকেন, রেপ, মন্ত্রী মিনিস্টার, পুলিশ ফায়ার করে যেভাবে মারছে, হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে কোনোদিন আমি বাংলাদেশে এই ধরনের ছবি দেখিনি আগে। হ্যাঁ, এবং এটা সেন্সার কীভাবে হলো সেটাও আমি জানি না। এটা আবার খুব মানে এটা জায়গাটা আমার ভাল লাগে নাই। আর আবার আমার কিছু কিছু দৃশ্য, কিছু কিছু সিন আমার কাছে ভালো লাগছে। তো সেই বিতর্কের আমি যাই না, কিন্তু হ্যাঁ আমি দেখছি এনটিভিতে কোথাও যেন একটা সাক্ষাৎকার দিচ্ছি, একজন ইন্ডিয়ান লোক বলছে এই ছবি আমি বানাইছি। ছবিটা যেই বানা থাকুক, সেটা ইন্ডিয়ান ডিরেক্টর হোক আর বাংলাদেশের ডিরেক্টর যেই বানা থাকে, তার মেকিং সুন্দর ছিল, কালারিং সুন্দর ছিল, এডিটিং সুন্দর ছিল, মোটামুটি সব কিছু ভালো ছিল, খারাপ ছিল। বাট এই যে কিছু অ্যাক্সেস যে জিনিসগুলো, এই জিনিসগুলো জাতি শিখলো কি? জাতি শিখলো যেমন দেখতেছি টিকটকে এখন মেয়েরা বোতল দেয়া, এই জিল্লু মাল দে, ঠিক আছে, মানে মদের বোতল দিতেছে, এই যে টিকটক এইসব, এটা কি জাতি শিখলো? এটা জাতির জন্য কি ভালো হইলো?
সিনেমা দেখি কি জাতি শিখে?
অবশ্যই শিখে। একটা খারাপ মানুষের বিচার কিন্তু সবসময় খারাপভাবেই হয়, ঠিক আছে, আর ভালো মানুষের জয় কিন্তু সবসময় ভালোভাবেই হয়।
কিন্তু
তো আমি সিনেমা আমরা রাজ্জাক সাহেবের দেখে, আলমগীর সাহেবের আমরা অনেক কিছু শিখছি না।
না, সিনেমা শেষে কিন্তু সত্যের জয় দেখানো হয়েছে।
হ্যাঁ,
সবকিছু শেষে কিন্তু সত্যের জয় দেখানো হয়েছে সিনেমায়।
কোথায় যে সত্য রইলে এটাই তো খুঁজে পেলাম না, ঠিক আছে না, আমি কোথায় যে সত্যটা হইলো সবই তো দেখতেছি খালি কাটাকাটি মারামারি, এই আর তো জয়টা কোন জায়গায় করলো, যেই জয়টা আমি দেখি না।
না, ন্যায়ের জয়, জয় যেটা।
যাই হোক, এটা যার যার রুচি, তাই না?
শাকিব খান কেমন করছে আসলে?
এটা যার কাছে ভালো লাগছে ভালো লাগছে, হ্যাঁ, যার কাছে আমার কাছে তো খারাপ লাগছে আমি এটা বলি নাই কিন্তু একবার, কিন্তু কিছু কিছু জায়গাটা যেটা আমার কাছে মনে হয় এটা না দিলেও অন্যভাবে নিলে ভালো করতো, কিন্তু সবসময় বরাবরই ভালো, এটা তো অসব কিছু মানে সন্দেহ না, তাই না? ইতিকা কিন্তু বাংলা সিনেমা তো সে আসার আগে তার সাথে আমার কলকাতায় একটা ফাস্টফুডে বসে মিটিং হয়েছিল, তাকে একটা ছবিতে নেওয়ার কথা ছিল আমার।
হয়নি কেন?
এইটা হয় নাই কেন? অ্যাকচুয়ালি ওই তখন আমি যে হিরোইনটা খুঁজতেছিলাম ওই হিরোইনের মধ্যে ইতিকার আমার তখন লাগে নাই, ঠিক আছে?
আচ্ছা, এখন লাগে?
হ্যাঁ,
এখন লাগে?
এখন না, ওইভাবে আমি একটু চিন্তা করি নাই, বাট তখন আমি ওইভাবে লাগে নাই, যেটা আমি নেই নাই। ইতিকার সাথে আমার যে একটা ফেসবুকে একটা আইডি ছিল, আইডিটা হ্যাক হয়ে গেছে, ওইটা আমার একটা পুরো ভিডিও আছে ইতিকার নিয়ে আমার সাথে, আমরা 4-5 জন আড্ডা মারতেছি, খাইতেছি, ঠিক আছে? না, মেয়ে এমনি ইতিকা মেয়ে এমনি ভদ্র, নর্ম, ভালো, এবং আমারটা বড় বেলা মিলে নাই, আমি চাইছিলাম অন্য টাইপের একটা নায়িকা, সেজন্য আমার বড় বেলা মিলে নাই। হ্যাঁ।